হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, রেখে গিয়েছিলাম এই ছাদের গাছগুলো। ছুটি শেষ করে, ঈদ শেষ করে এসে দেখি আমার গাছের এই বেহাল দশা, একদমই মরে একদম শেষ হয়ে গেছে। মানে ঈদের খুশিটা একদম মাটি হয়ে গেছে আর কি এটা দেখার পরে। এই আখের গাছগুলো প্রায় মরা মরা অবস্থা, আম গাছ দুটোই শেষ, পেয়ারা গাছটা মোটামুটি ভালো আছে। বিকেলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য, তো গাছগুলো দেখে মনটা ভীষণ খারাপ। এই গাছগুলো খুবই সুন্দর ছিল, এই লেবু গাছটাও একদম মরে শেষ হয়ে গেছে আর কি। তুলসী গাছটা মোটামুটি বেঁচে আছে, শুকায় একদম শেষ। আর এই আখের গাছগুলা পুরাই শেষ, একদম মরে গেছে। এই জন্য মানে যারা আমরা গাছ পছন্দ করি, গাছ রেখে কোথাও গেলে দেখা যায়।
নাও, আমার নাও।
কি খাচ্ছ তুমি?
আমি এটাকে, হ্যাঁ, তোমাকে তোমাকে একটা দিতে চাই, খাবে?
বিস্কিট খাচ্ছ? আমার মেয়ে এদিকে আমাকে একটা না, তুমি খাও।
না, তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, thank you. এই আম গাছটা মোটামুটি ভালোই আছে। ওইদিকে বড়ই গাছ একদমই মরে গেছে। আসলে লোক না থাকলে যা হয় আর কি। যাওয়ার আগে গাছটাতে একটাও নতুন পাতা দেখি নাই, তা আসার পরে একদম আম গাছটাতে নতুন পাতায় ভরে গেছে। দেখতে কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর। বাট পুরাতন পাতাগুলো নিচে ভাড়াটিয়াদের চালের উপরে পড়ে একদম জমা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পাতা। তো ভাবতেছি যারা লাকড়ির চুলায় ভাত রান্না বা মানে রান্না বান্না করে তাদের জন্য সুবিধা হবে, বললেই নিয়ে যাবে তারা এসে আর কি। তো এই নতুন পাতা দেখে কিন্তু ভারী আনন্দ লাগতেছে নিজের মধ্যে। আমার বিয়ের পরে এই গাছটাতে যে কি পরিমাণ আম আসতো, মেঘের মানে মেঘ ডাকতেছে বাট বৃষ্টি হচ্ছে না। কবে যে বৃষ্টির দেখা পাবো, বৃষ্টি কবে যে হবে তা জানি না। মেঘ দেখলেই ভাল লাগে, এই বোধহয় বৃষ্টি আসবে। এই সাইডটাতেও কি সুন্দর সবুজে ঘেরা। নারকেল গাছের ডালটা কখন জানি ধপ করে পড়ে যাবে নিচে, একদম খুলে গেছে আর কি। অনেকগুলাই নারকেল আসছে গাছে। কেমন যেন সবকিছু রুক্ষ হয়ে আছে, বৃষ্টি নাই। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন যেন বৃষ্টি হয়, রহমতের বৃষ্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।